বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের মাহে রমজান যে নবাগত, সেই মাহে রমজান নবাগতকে সমাগতকে স্বাগত জানিয়ে তারা আজকে ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত এই আহলান সাহলান মাহে রমাদান তারা চোদ্দোশো সাতচল্লিশ উদযাপন করছেন।
মাহে রমজান অর্থাৎ আজ থেকে পবিত্র মাহে রমজান যাচ্ছে এবং আজ তারাবি এবং আজ রাতে আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে।
আপনারা নিশ্চয়ই জানেন যে আগামীকাল থেকে যে চোদ্দোশো সাতচল্লিশ যে হিজরি রয়েছে, সেই হিজরিতে মাহে রমাজান কিন্তু গতকাল থেকে শুরু হচ্ছে।
সেই মাহে রমজানের রোজাকে ঘিরে এই মুহূর্তে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরে ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে স্বাগত মিছিল, সেই স্বাগত মিছিল আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
সেই মাহে রমাদানকে কেন্দ্র করে ঢাকা মহানগর উত্তর তারা এই আজকে এই মিছিল কিন্তু তারা শুরু করেছে।
ভাই,
আমরা দেখতে পাচ্ছি যে এই মিছিলে
আমরা দেখতে পাচ্ছি যে মাহে রমজানের যে স্বাগত মিছিল ইসলামী ছাত্র শিবিরের সেই স্বাগত মিছিলে একদম
বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম তিনি উপস্থিত হয়েছেন এবং ঢাকা মহানগর উত্তরের সভাপতি তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন এবং সেক্রেটারি রয়েছেন এবং শীর্ষ স্থানীয় নেতাকর্মীরা তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
মাঝখানে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম এবং কেন্দ্রীয় নেতারা
আমরা দেখতে পাচ্ছি যে প্রথম সারিতে তারা যারা মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা কিন্তু উপস্থিত রয়েছেন।
রয়েছেন এবং ঢাকা মহানগর উত্তরের যে নেতৃবৃন্দরা রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের তাদের নেতা কর্মীরা তারা যাচ্ছে মিছিল নিয়ে।
দেখছি আমাদের আহালান শাহালান মায়ের রমাদান চোদ্দোশো সাতচল্লিশ একদম তারা ব্যানার কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে পবিত্র মাহে রমজান উপলক্ষে
আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, দ্বিতীয় কাতারে মাহে রমাদান উপলক্ষে যে র্যালি রয়েছে, স্বাগত র্যালি, সেই স্বাগত র্যালি প্রথম সারিতে রয়েছে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম।
তাদের কর্মসূচি কর্মসূচির ধারাবাহিকতায় আজ ঢাকা মহানগর উত্তর শিবিরের উদ্যোগে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে মিছিল, সেই মিছিল এই মুহূর্তে পালিত হচ্ছে।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি যে মাহে রমাদান যে নবাগত অর্থাৎ সেই স্বাগত মিছিল কিন্তু তারা করছে। আমরা বরাবরই দেখেছি যে বিশেষ করে চব্বিশের গণঅভ্যুত্থানের পরে তারা প্রকাশ্যে তারা ঢাকা শহরের প্রতিটি রাস্তায় তারা কিন্তু এভাবে স্বাগত মিছিল তারা করছেন।
থেকে কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম যে
সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছি যে বিভিন্ন পর্যায়ে নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন। আমরা দেখছি যে দীর্ঘ সারি কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে।
বসুন্ধরার যে যমুনা ফিউচার পার্ক রয়েছে, সেই পার্কের সামনে থেকে এই স্বাগত মিছিল শুরু হয়েছে।
রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখানে দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর যে মাহে রমাদান অর্থাৎ মুসলমানদের যে সবচেয়ে আকাঙ্ক্ষিত যে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার যে
এক মিছিল নিয়ে কর্মীরা তারা জানি যে প্রতি বছরই
যে প্রতীক্ষা, সে প্রতীক্ষা আগামীকাল থেকে সে প্রতীক্ষার প্রহর কিন্তু শেষ হচ্ছে। সেই জায়গা থেকে ছাত্র শিবির মহানগর উত্তর তারা আয়োজন করেছে যে সমাগত বা স্বাগত র্যালি।
সময় স্বাগত মিছিল সবসময় তারা করে থাকেন এবং তার ধারাবাহিকতায় আজ ঢাকা মহানগর উত্তর।